আসলে ভাল লাগছে না সত্যি কথা বলতে, ছানা পোনা ঠিক না থাকলে ভাল লাগে না। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমিও আছি মোটামুটি একই রকম চলে যাচ্ছে। আজকে আর ভালো আছি বলতে পারছি না, কেননা ছেলেটার কালকে রাত থেকে একটুখানি জ্বর এসেছে। আসলে আবার এই যে বৃষ্টিটা স্টার্ট হয়েছে, মানে মাঝখানে অনেক দিন খরা ছিল, আবার যে বৃষ্টিটা স্টার্ট হয়েছে মনে হচ্ছে যে ওই জন্যেই হয়তো ঠান্ডাটা লেগে গেছে। তো যাই হোক আর কি, এখানে এই যে শুয়ে আছে, ওকে এবার একটু ওষুধ টষুধ খাওয়াবো, খাওয়াবো। এখন মোটামুটি বাজে হচ্ছে 8:15 বেজে গেছে। আজকে উঠেছিও লেটে। আজকে হচ্ছে গোপাল কলা, মানে জন্মাষ্টমীর পরের দিনকে, আজকের দিনে এখানে দহি হান্ডি হয়। তো যে ওই জন্য স্কুল ছুটি, আর তো ওই জন্য আর কি যাই হোক উঠেছিও আজকে 7টারই পরে ঘুম থেকে উঠে ওকে একটুখানি গরম জল দেওয়া, ওষুধ টষুধ ওর যা যা মেনটেনেন্স টুকটাক একটুখানি করলাম, নিজে একটু চাটা খেলাম, খেয়ে ভাবলাম এইবারে আমি ব্লগটা স্টার্ট করি। আজকের মাঝখানে একটুখানি ঘুরতে গিয়েছিলাম, সে সমস্ত ব্লগ দিয়েছি পরপর 3-4টে। তো অনেক দিন বাদে আবার ডেইলি লাইফের একটা ব্লগ আসছে তোমাদের সামনে। চলো বন্ধুরা, এনিওয়ে ব্লগটা স্টার্ট করছি, দেখতে থাকো, সঙ্গে থাকো, দেখা যাক কীরকম কী হয় না হয় এরপর।
এসো একটুখানি হট ওয়াটার খেয়ে নাও, ওঠো ওঠো শোনাই। এটা খাওয়া হলে আমি ওষুধ দেবো। গরম ঠিক আছে, এইটুকু থাক, এটুকু খেতে হয়।
আসলে ভাল লাগছে না সত্যি কথা বলতে, ছানা পোনা ঠিক না থাকলে ভাল লাগে না। তাই ওর জন্য একটুখানি ব্রেকফাস্টটা দিই করে। আজকে ওকে একটুখানি স্যুপই দিচ্ছি করে, তাহলে ওর ভাল লাগবে। আজ আর হার্বস দিচ্ছি না, ওর কষ্ট হবে থ্রোটে, একটু সামান্য সল্ট দিয়ে দিলাম। ম্যাগিটা হয়ে গেছে, একটুখানি ঢেকে রেখেছি, একদম সেই লতপতে সুপিওয়ালা দেব। আর ঘুমোচ্ছে দেখো, শুয়ে পড়েছে, কি অবস্থা। আসলে আজকে যেহেতু মানে আজকে তো দহি হান্ডি এখানে, তো ইচ্ছে ছিল মানে প্রত্যেকবার যাই আর কি, কাছাকাছি দহি হান্ডি হয় তো গিয়ে দেখি টেকি, কিন্তু রাতুল নেই। রাতুল যেহেতু বাইরে আছে, আসবে কদিন পরে, তো ওই জন্য একা আমার যাওয়ার তো কোনো প্রশ্নই ওঠে না। ওটা একদম ওয়াকিংও নয়, আর তার মধ্যে টাইয়ের এরকম শরীরটা ঠিক নেই, তো আমি তো আর যাব না, নাহলে গিয়ে একটুখানি ক্লিপস নিয়ে আসতাম। লাস্ট ইয়ারে গিয়েছিলাম এবং দহি হান্ডির খুব সুন্দর ভিডিও নিয়েছিলাম।
যে হয়ে গেছে আমার ডিমটা পুরো সেট হয়ে গেছে এর মধ্যে, একদম ঠিক যেরকম চেয়েছি সেরকমই হয়েছে। এই যে এটা ওর হট ওয়াটার সব নিয়ে রেখেছি, এই যে থার্মোমিটার, ওষুধ সব হাতের কাছে। আর এটা হচ্ছে ওর প্যারাসিটামল, জাস্ট খাইয়েছি। তাই শোনা বাবা, শোনো বাবা, শোনো বাবা, বাবা শোনা, ওঠো, এসো, ব্রেকফাস্টে খেয়ে নাও, এসো, ম্যাগি বানিয়েছি, এসো এসো, ম্যাগিটা খেয়ে নাও বাবা, খেয়ে আবার শোবে। কার্টেনটা দিয়ে দিয়েছি, কোনাটা জাস্ট একটু হাওয়ার জন্য ফাঁক রেখেছি, ওকে খাইয়ে দিয়েছি, ও এখন ঘুমোক, আমি যাই।
আর বাজার নিয়ে এসেছিল রাতুল যাওয়ার আগে, মোটামুটি ভালোভাবেই নিয়ে এসেছিল, দেখাবো আমি, মানে ক্লিপটা নিয়ে নিয়েছিলাম, দেখাচ্ছি।
সব আজকে আমার বাজার এসেছে। এই যে এখানে একটুখানি পালং শাক আনা হয়েছে, গাজর, বেগুন, এইটা পেয়েছে মোটা শিম। মোটা শিমটা সাধারণত শীতকালেই পাওয়া যায় এখানে। এই যে এই জিনিসটা এখানে 12 মাস অ্যাভেলেবেল থাকে না। লতি এইখানে আছে, একটুখানি উচ্ছে আছে, এটা হচ্ছে পুঁই শাক, আর এটা আমার খুব প্রিয় জিনিস এনেছে, কাঁকরোল। আসলে আমার এখন ইটিং শো তো, ওই জন্য এখন এগুলো নিয়ে আসাতে আমার খুব হেল্প হয়েছে। তা এইটা হচ্ছে কাতলা মাছ। কাতলা মাছের আসলে গাদাগুলো সমস্ত এখানে রাখা, এখানে রাখা আছে পেটি, এখানে মাছের মাথাটা রাখা আছে, এখানে তেলটা রাখা আছে। এর একটাও ধোয়া হয়নি পুরোপুরি, আরও প্রচুর ধোয়া বাকি আছে। আর এটা তো আমার দেখানো হয়নি, লেবু। আর এইটা দেখো কি নিয়ে এসছে, এটা হচ্ছে ফুল চিংড়ি, একদম ছোট্ট ছোট্ট চিংড়ি, কুচো চিংড়ি, বাট এটাই হয়তো ফুল চিংড়ি বলা হয় যতটুকু আমি জানি। সো এই হচ্ছে আমার আজকের মোটামুটি বাজার নিয়ে আসা হয়েছে। এবার সব আস্তে আস্তে এগুলো সমস্ত ধোবো, রাখবো। সমস্ত রাখছিলাম উঠিয়ে, একটা মারাত্মক ভুল হয়ে গেছে। দেখো এই যে গন্ধ না কাগজি, আহ কতদিন বাদে পেলো আবার।
এটা তো মানে না দেখানো হচ্ছে অপরাধ।
এইবারে এখন বানাবো, খাবেটাকে? খাওয়ার লোকই তো নেই, রাতুলই তো নেই, ছেলে মেয়েরা তো এই সমস্ত সব কিছু খায় না। আর দেখি তবু জিনিসগুলো না নষ্ট হয়ে যায়, এটাই মুশকিল আর কি। মানে যদি রাতুল বেরোবে এরকম একটা জানতাম তাহলে ওগুলো নিয়ে আসতে বলতামই না। আর মুশকিল হচ্ছে ওই মানে কাঁকরোলটা, মোটা শিম, এগুলো সব সময় পাওয়াও যায় না। মানে ওগুলো ও হঠাৎ পেয়েছে নিয়ে এসছে এবং তার পরপরই ওর বাইরে যাওয়াটা হয়েছে। সো এখন আমার একার জন্য আর ভাল লাগে না এগুলো করতে। আর আমি যেহেতু এখন ইটিং শো করছি, সেহেতু আমি সপ্তাহে দুদিন প্রপারলি ভাতটা খাই ওই ইটিং শোয়ের জন্যই। বাকি দিনগুলো আমি আর সেভাবে ভাতের থালা নিয়ে বসি না, আর মানে টুকটাক খুচখাচ একটুখানি মানে অন্যরকম খাবার খাই আর কি। কিন্তু সবজিগুলো নষ্ট হয়ে যাবে সেটাও খারাপ লাগে। দেখি দেখি কি করব জানি না।
মাঝখানে একটুখানি দুধ আনতে বার হয়েছিলাম, বাইরে দেখো জাস্ট আকাশটা মানে সাংঘাতিক কালো হয়ে আছে। আর এদিকে আমাদের সোসাইটিতে গণপতির প্যান্ডেল হয়ে গেছে শুরু।
শিমটাই ভাবলাম আজকে নিয়ে নিই। দেখো কি সুন্দর শিমটা পেয়েছে না। এগুলো আসলে মানে ওয়েস্ট বেঙ্গলে এগুলো ভীষণই কমন, কিন্তু আমাদের এখানে জিনিসগুলো যেহেতু পাওয়া যায় না, ওই জন্য আমরা এটা পেলে একটুখানি আদি খেলা করি, এই হচ্ছে ব্যাপার। আজকে বানাবো ওই শিমটা দিয়ে শিম পাতুরি। তো শিম পাতুরিটা এই জন্য বানাবো কারণ ওটা মেয়ে ভালো খায়, তো ওই জন্য আমার মানে আইটেমটা সবজিটা ইউটিলাইজও হবে, প্লাস ওরও সুন্দর একটা খাওয়া হয়ে যাবে। আর এই শিম পাতুরিটার মধ্যে আমি একটু চিংড়ি মাছ দেব, চিংড়ি মাছটা না ইউজ করলেও হয়। আচ্ছা, এর মধ্যে নুন, হলুদ আর সামান্য একটু আমি চিনিও দিয়ে দেব। দিয়ে এবার এটাকে ভালো করে মাখাবো। তো চিংড়ি মাছটা এজন্য দেবো যে চিংড়ি মাছটা দিলে না তুমনা একটু ভালোভাবে খায় ওই জন্য। মানে চিংড়ি মাছটা তো ওর ভীষণ প্রিয়, ওইটার গন্ধে গন্ধে ওর সবজি খাওয়া হয়ে যায়। তো এবার এটাকে যাই হোক ভালো করে মাখিয়ে দিই। মাখানো হয়ে গেছে, ঢাকা থাক এবারে।
অনেকটাই হয়ে গেছে বেলা, এই যে টাই একটু এখন আগের থেকে বেটার, যাই হোক এখন রেস্ট করছে।
আর আমি এদিকে ঢুকে গেছি রান্নাঘরে, এবার যাই অল্প একটুখানি কাজ আছে করে নিই, করে নিলে তারপরে ফ্রি হয়ে যাব।
ছেলের জন্য তো এই যে গোবিন্দভোগ চাল দিয়ে কুমড়ো, শিম আর ক্যারেট দিয়ে দিয়েছি।
তো এটা ওকে সেদ্ধ দেব করে। আর আমাদের এই যে শিমটা তো মাখানোই আছে, শিম পাতুরির জন্য মশলা লাগবে হচ্ছে সর্ষে, পোস্ত, নারকোল আর একটা লঙ্কা। এটা এবারে বাটবো এবং এখানে সামান্য একটু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ব্যাস। সামান্য একটুখানি নুন দিয়ে বাটবো, নালে সর্ষেটা তেতো লাগতে পারে। আর এই ছেলের এটাও আমি একটু নুন দিয়ে দিলাম। রান্নাটা স্টার্ট করলাম, এই যে একদম হালকা ফ্রাই হবে। আমি আরেকটু তেল দিয়ে দেবো। শিমটা হয়ে গেছে ভাজা ভাজা, হালকা ভাজা হয়ে গেছে শিমটা। এবার আমি এই মশলাটা এটার মধ্যে দিয়ে দিলাম, সর্ষে, পোস্ত, নারকোল আর একটা লঙ্কা বাটা, সামান্য একটু হলুদ, একটু নুন অল্প, চিনি একটু। এবার এটাকে একটু কষাবো। মশলা ধোয়া জল একটু দিয়ে দিলাম। একটু ঢেকে দেবো রান্নাটা। গ্যাসটা দিয়ে দিলাম সিমে।
একদিন পর আবার তোমাদের সঙ্গে শেয়ার করছি আমাদের এই বাগানটা।
রান্নাটা হচ্ছে, সিমে দিয়ে এসছি ঢেকে, হতে থাক। আমি একটুখানি এসে বসলাম আমার এই প্রিয় কোণটাতে। মনটা ভালো নেই আর কি, টাইয়ের শরীরটা একটু খারাপ হওয়াতে। আরও কি হয় বলো তো, শরীর খারাপ তো চলো সবারই হয়, বাচ্চা কাচ্চা ঘরে হয় প্রত্যেকেরই, কিন্তু কি যখন মানে একা থাকি না, যে একা বাচ্চা দুটোকে সামলাতে হবে, তখন আরও বেশি একটা টেনশন হয়। কারণ আমি তো প্রথম থেকে অভ্যস্ত নই যে কাজের জন্য হাজবেন্ড বাইরে বাইরে থাকে, আমি বাচ্চাদেরকে একা সংসার সামলাচ্ছি। এগুলো আমি এখন এই জিনিসগুলো ফেস করছি, ওই জন্য আমার একটু আনকমফোর্টেবল লাগে। তার মধ্যে ছেলেটার হয়ে গেছে শরীর খারাপ, ওটাই আর কি ব্যাপার। মানে আমরা মারা তো সবসময় মাদেরকে প্রশংসা করা হয়ই, কিন্তু বাবাদেরও যে কত স্যাক্রিফাইস থাকে, কত মানে না বলা স্যাক্রিফাইস থাকে, সবসময় মারাই আর কি টপে থাকে।
বাট বাবাদের স্যাক্রিফাইসের কোনো মানে নিঃশব্দ স্যাক্রিফাইসের কোনো কম্পেয়ারই হয় না। মানুষটা জাস্ট যতক্ষণ ঘরে থাকতো, ঘরে মিন্স কি মানে কাছাকাছি আছে, চলো কাজ টাজ সেরে চলে আসবে সন্ধেবেলা, ততক্ষণ অবধি আমি হ্যাঁ হ্যাঁ হাসি, এই করছি, সব করছি, রিলস বানাচ্ছি, সবই করছি, লাইভে বসে হাসি ঠাট্টা মজা সব কিছু সব ঠিক। কিন্তু যেই মুহূর্তে ঘর থেকে বাইরে গেছে, আউট অফ মানে স্টেশন কয়েকদিনের জন্য, তখন এত ইনসিকিউর ফিল হয়, তখন আর সে আগের মতো ওরকম হয় না। এর থেকেই বোঝা যায় যে বাবারা যে মানে একটা বটবৃক্ষের মতো মাথার ওপর থাকে, সেটা রিয়ালাইজ করা যায় ওইসব সময়। আর আমার তো বাবা নেই, মা নেই, তারপর থেকে সত্যি কথা বলতে আমার মানে রাতুল্লি আমার সেকেন্ড আর কি ছায়া মাথার উপরে, আমার খুব অসহায় লাগে মাঝে মাঝে, খুব ওজন্য মানে নিজেকে কীরকম একটা অনাথ অনাথ ফিল হয়, নেহাত মাথার ওপরেই ছায়াটা আছে, তাই জন্য এ তো হ্যাঁ হ্যাঁ করে বেড়াচ্ছি রাত দিন।
এই যে অলমোস্ট হয়ে গেছে, চিংড়িগুলো দিয়ে দিলাম আমি এর মধ্যে। এটা হচ্ছে চিংড়ির তেলটা। রান্না হয়ে গেছে। এক পলা একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, একবার নেড়ে নিলাম, এবারে ঢেকে দিলাম। আমার ছেলের খাবার এই যে একদম রেডি হয়ে গেছে। মাখনটা এখনই দিয়ে দেবো এর মধ্যে। দেখলে যা চেঁচাবে না, মা সবজি কেন দিয়েছো। আর এই হচ্ছে শিম পাতুরি আমার আজকের রান্না, ব্যাস সংক্ষিপ্ত।
Hi, good evening. 5:45 প্রায় বাজতে চললো। বাইরেটা দেখো এরকম অবস্থা। এর মধ্যে বার দুয়েক প্রচণ্ড ঝোড়ো বৃষ্টি হয়েছে, তুমুল হাওয়া দিয়েছে, আবার সেই খটখটে রোদও উঠেছে, মানে মিক্সড ওয়েদার একদম। ওই জন্যেই এখন ঘরে ঘরে সর্দি কাশি সমস্ত হচ্ছে। সো এর মানে তখন লাঞ্চ টাঞ্চ বানানোর পর আর আসতে পারিনি, কারণ টাইয়ের 102-এর ওপর জ্বর তখন মানে হয়ে গেছিলো। সে তাড়াতাড়ি ওকে যাই হোক ওষুধ মষুধ দেওয়া, যা যা কাজ বুঝতেই পারছো সব থাকে, করেছি। তো এখন ওই যে এই যে এখন একটুখানি সোফায় বসে আছে, শুয়ে আছে। তো ওই দেখেছো কাশছে, সাংঘাতিক কাশছে। যাই হোক ওষুধ টষুধ দিয়ে দিয়েছি প্রপার, এখন এক দুদিন তো একটু সময় লাগবেই শেষ হতে। আর ফুরফুরে হাওয়া দিচ্ছে এখন। আচ্ছা, তো আমাদের সোসাইটিতে কালকে যে দই হান্ডিটা হয়েছে সেটা চলো এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি আসলে সেভাবে আর জন্মাষ্টমী কিছু করতেই পারলাম না, কেননা তোমার এক তো রাতুল নেই, আর তার উপর ছেলেরও শরীরটা ঠিক নেই। আর আরেকটা ব্যাপার হচ্ছে গতকাল তুমনার এক বন্ধু এসছিল আর কি লাঞ্চে, তো ওই জন্য গতকাল যেহেতু এখন গেস্ট আর যেহেতু ওর ননভেজ খুব প্রিয়, ওই জন্য আমি ওর জন্য একটুখানি ননভেজই রান্নাবান্না সমস্ত করলাম গতকালকে। মানে নাহলে আমার ইচ্ছে ছিল একটুখানি ভোগের খিচুড়ি টিচুড়ি একটুখানি বানাবো, যদিও রাতুল নেই, বাচ্চারা কেউ খায় না, সেটাও ঠিক, একার জন্য কি আর ভাল লাগে বলো এত মানে এফোর্ট নিতে। সো যাই হোক, এইবারে জন্মাষ্টমীটা আমার এরকমভাবেই কাটলো। আর যেমন ছেলেটা একটু তাড়াতাড়ি ঠিক হয়ে যাক, রাতুলও তাড়াতাড়ি ফিরে আসুক বাইরের কাজটা সেরে, এরমভাবে একা একা ঠিক ভালো লাগে না সত্যি কথা বলতে। তো যাই হোক, আমি এবারে আমাদের সোসাইটিতে নিচে আমি আর যাইনি। কাল রাত্রিবেলা আওয়াজ পাচ্ছিলাম যে গান টান বাজছে সমস্ত আওয়াজ, কিন্তু টাইয়ের তখন এত জ্বর, এরকম অবস্থা, ওই ফেলে কি আর ভাল লাগে যেতে। তো আমার মাথা থেকে বেরিয়ে গেছে যে গতকালই দই হান্ডিটা হয়ে গেছে। আমি ভেবেছি আজকে বোধহয়, কে জানে, অত সত্যি কথা বলতে বুঝি বুঝি না, অত মাথায়ও থাকে না, হাজার ঘন্টা ঝামেলার মধ্যে থাকি। তো যেটুকু ক্লিপ আমি পেয়েছি আর কি, সেটুকু ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা দেখো। আর অবশ্যই যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করো উইথ বেল আইকন সবার জন্য। সবাইকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। তো আপাতত আমি আজকের ব্লগটা শেষ করছি এখানে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তব তক টাটা।